আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সকলে কেমন আছেন? আমি জানি আপনারা সকলে ভালো আছেন, আর আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো থাকারই কথা। কিছু কথা আছে, মানে আমার তরফ থেকে কিছু কথা, মনের কথা, যেগুলো আমি এতদিন আপনাদের কাছে কোনোদিনও পেশ করিনি। আমার নাম মোহাম্মদ রিয়াজুল মল্লিক, আমার বাড়ি হলো কলকাতা সাব ডিভিশন বসিরহাট, উত্তর 24 পরগনা, গ্রাম দক্ষিণ বগন্ডি। আমি এখন বর্তমানে আছি মুম্বাইতে আছি। লোকেশনটা হলো মালাড থেকে মালনি 5 নম্বর। ভাই, এখানে আসার একটা মূল হলো বিষয়বস্তু হলো এটাই, গত কয়েকটা দিন অর্থাৎ প্রায় 1 থেকে 1.5 বছর হয়ে গেল আমি একটা রোগে আক্রান্ত। রোগটার নাম হলো ক্যান্সার, যে মরণব্যাধি রোগ, যেটা মানুষের শুনলে মানে মানুষের গায়ের যে পশম শিউরে হয়ে ওঠে। এক বছর আমি 2024 সালে 4 মে হঠাৎ করে আমার মাজা যন্ত্রণা হয়। তারপরে আমি যখন ডাক্তারকে দেখাই, ডাক্তার বলল যে অতিরিক্ত বাইক জার্নির কারণে মাজা যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, আমাকে মাজার বেল্টে নিতে বললো। আমি ওদিকে ভ্রুক্ষেপ না করে একদিন আমি কোথায় বেশ একটা গিয়েছি, মানে কোনো একটা দরকারে, হঠাৎ করে মাজা যন্ত্রণা হয়। আবার আমি বসিরহাট আমার বদরতলা ওখানে ভর্তি হই হাসপাতালে। তো যাই হোক, বসিরহাট আমি হসপিটালে ভর্তি হই। হওয়ার পরে আমার স্ক্যান টেস্ক্যান করা হয়, অল অ্যাবডোমেন অর্থাৎ পেটের যে পরীক্ষা করার পরে আমাকে ডাক্তার বললো যে মানে পেটে খুব সম্ভবত হয়তো ক্যান্সার হয়ে গিয়েছে, টিউমারটার আছে। যাই হোক, ওখান থেকে আমাকে রেফার করে কলকাতা আরজিকর হসপিটাল। ওখানে রেফার করার পরে আগামী বছর যে রোজা, 24 সালে যে রোজা, ওই রোজায় অর্থাৎ 21 তারিখে রোজা, ওই দিন আমি কলকাতা আরজি করে আমাকে রেফার করে বসিরহাট থেকে, এবং ওখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে ডাক্তার রিপোর্ট আবার করলো, তারপরে বললো তোমার পেটে টিউমার আছে এবং এই টিউমার থেকে এবং ক্যান্সার ছড়িয়ে গিয়েছে। মূল কথা কথা হলো ওটা নয়, যেটা মানে অ্যাকচুয়ালি এখানে লজ্জার কোনো বিষয় না। ব্যাপারটা হচ্ছে আমার যে পুরুষ অঙ্গ অর্থাৎ যে অ্যান্ডোকোষ, ওই অ্যান্ডোকোষের একটা সাইডই আমার টিউমার হয়, সেই টিউমারটা আমি আরজিকর মানে রোজার পরে অর্থাৎ রোজার ঈদের 3 দিন বাদে আমার অপারেশন হয়। অপারেশনের পরে বায়োপসি করার পরে সেখানেও বলেছিল যে ক্যান্সার ধরা পড়েছে স্টেজ 3। তো যাই হোক, স্টেজ 3 যখন বললো তখন খুব টেনশনের ভিতরে ছিলাম। আর মোটামুটি অপারেশনের পরে বাড়িতে আসার পরে সিদ্ধান্ত ছিল যে আমি মুম্বাই টাটাতে আমি ট্রিটমেন্টের জন্য আসবো, যেহেতু ক্যান্সারের জন্য মোটামুটি বেস্ট একটা ভালো জায়গা আছে, যেটা হলো এশিয়া মহাদেশের একটা খুব মানে ক্যান্সারের দিক থেকে ট্রিটমেন্ট খুব দ্রুত এবং এখানে অনেক মানুষ আমার নিজের চোখে দেখা অনেকেই সুস্থ হয়ে গিয়েছে। তো ওই চিন্তা ধারণা নিয়ে যেদিন ট্রেনের টিকিট কাটতে যাবো, হঠাৎ করে আমার পেশাব পায়খানা বন্ধ হয়ে যায়। আমাকে আবার ফের বসিরহাট হসপিটাল থেকে নিয়ে আরজিকর কলকাতা আরজি করে রেফার করে। ওখানে আবার ফের পুনরায় মানে অবস্থা খুবই খারাপ ছিল। আমি বিস্তারিত বেশি বলবো না, যেহেতু আপনারা অনেকে জ্ঞানীগুণী মানুষ আছেন, আমি শর্টে বলবো। তো ওখানে আমাকে বললো যে কেমো দিতে হবে। আমি ওখানে 5টি কেমো দিয়েছি প্রায় 9 মাস ধরে। কেমো দেওয়ার পরে তারপরে আমাকে পেট সিটি স্ক্যান করতে বলা হলো। বলা হলো যদি স্ক্যান ভালো থাকে তাহলে 3 মাস আমরা চেক আপে রাখবো। তো কেমো দেওয়ার পরে পেট সিটি স্ক্যান করার পরে পেটের ভিতরে নাভির এখানে লিম্ফ নোড 2 থেকে 3টে সেটা মানে বড় হয়ে গিয়েছে, অর্থাৎ টিউমার আকারে। তো যাই হোক, আমি মোটামুটি ইচ্ছা ছিল আমি কলকাতা থেকে আমি মুম্বাই টাটা মেমোরিয়াল হসপিটালে, ক্যান্সার হসপিটালে আমি আসবো, ওখানে ট্রিটমেন্ট হবো। তো যাই হোক, এখানে এসেছি প্রায় এক মাস হতে গেল। তো এখানে মানে পুরোনায় আবার বায়োপসি করলো। বায়োপসি করার পরে এখানে পুরোনায় আবার সব মানে ব্লাড রিপোর্ট থেকে শুরু করে অল অ্যাবডোমেন থেকে শুরু করে ডাক্তার একদিন আমাকে ডেকে বললো যে তোমার যে ক্যান্সার, যে মানে germ cell and testicular cancer, এই ক্যান্সার সম্পূর্ণ নিরাময় করা যায়, সে মেডিসিনও আছে এবং এই ক্যান্সার পুরোপুরি সুস্থ করা যায় এবং এই ক্যান্সারের জীবাণু, এই জীবাণু পুরোপুরি মুক্ত করা যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই টেনশনে ছিলাম যে রিপোর্ট কী আসবে। আপনাদের দোয়ায় রিপোর্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো ডাক্তার বললো 4টে কেমো নিতে হবে, এখানেও ওখানে যেমন 5টা নিয়ে যায়, এখানে 4টে কেমো নিতে হবে, ম্যাক্সিমাম 3 মাসের মানে কোর্স, আর 4টে কেমোর দাম আর সব মিলিয়ে মোটামুটি একটা প্যাকেজ হলো যে 80,000 টাকা পড়বে। তো যাই হোক, মোটামুটি এখান থেকে ধার দেনা করি সব কিছু করেছি। বিগত 1 বছর আগে কিছু আর পয়সা কড়ি ছিল, সেও নষ্ট হয়ে গিয়েছে, এখন আর হাতে আর বলতে কিছু নেই।
তো যাই হোক, কিছু ধার দেনা করে করা হয়েছে, অনেক মানুষ হেল্প করেছে, তাদের হেল্পকে নেওয়া হয়েছে এবং যারা হেল্প করেছে আলহামদুলিল্লাহ আর তাদের প্রতি আমার দোয়া রইল এবং আমার জন্য আপনারা দোয়া করবেন যেন সেই মোতাবেক ট্রিটমেন্ট হয়। আগামীকাল অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে কেমোর আমার ডেট পড়েছে 19 তারিখ, তথা কাল মানে রাত 10:30 আমার কেমোর ডেট পড়েছে। কেমো দিতে 4-5 ঘন্টা সময় যায়, একাধারে 5 দিন হলে একটা কেমো শেষ হয়ে যাবে। আবার 2, 4, 5 দিন কি এক সপ্তাহ পরে রেস্ট নিয়ে আবার একটা কেমো দেবে, আবার 5 দিন যাবে, এই করতে 3 মাস যাবে। তো যাই হোক, আমি একটা খুব অ্যাকচুয়ালি বলতে কি যে আমি এই ক্যান্সার আমার খুব শোচনীয় অবস্থা ছিল। আপনারা আমার পাশে থাকেন। আমার বিগত যে বছর যে আমি ট্রিটমেন্ট হয়েছি, আমার অনেক ফটো আছে, ফটো নিশ্চয়ই আমি আপনাদের কাছে শেয়ার করব যে আমার ক্যান্সার অবস্থায় কেমন হয়ে গিয়েছিল, আমার কেমন থেকে কেমন চলে এসেছি, কেমন ছিলাম কেমন হয়ে গিয়েছি আর কেমন জায়গায় চলে এসেছি। তো এই যে ক্যান্সার নিয়ে আমি যে মরণ ব্যাধির সাথে খুব যুদ্ধ করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ যেন সেরকম লড়াই করার মতো যেন ক্ষমতা দেয়। আলহামদুলিল্লাহ 3 ভাগের দু ভাগ আমি কিন্তু পেরিয়ে চলে এসেছি, এক ভাগ বাকি, যেটা হলো আমি মুম্বাই টাটা মেমোরিয়াল ক্যান্সার হসপিটালে আমি দেখাচ্ছি। এখানে নিশ্চয়ই ইনশাল্লাহ আল্লাহর প্রতি ভরসা যে আমার যেন পুরো নির্মূল হয়ে যায়। তো ব্যাপারটা হচ্ছে যে আমি একটা চ্যানেল খুলেছি, চ্যানেলটার নাম হলো smile beyond pain, হাসির মাঝেও ব্যথা কিংবা ব্যথার মাঝেও হাসি। তো আমি আমার বিগত যে ক্যান্সার যখন ধরা পড়ে শুরু হয় কিভাবে, কোথায় ভর্তি হয়েছিলাম, কীভাবে ট্রিটমেন্ট হয়েছি, আর সেখান থেকে আজ পর্যন্ত যে ক্যান্সারের সাথে যে আমি লড়াই করছি তার বিস্তারিত আমি বর্ণনা আপনাদের দেবো এবং আমার যে মনের যে কথাগুলো আমি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলুন, আমি ভিডিও আস্তে আস্তে আমি আপনাদের কাছে মানে শেয়ার করব। আর বিশেষ করে আমার তো এক্ষুনি আবার কেমোর আবার ডেট চলে এসে কেমো দিতে হয়, কীভাবে কেমো দিচ্ছি, কীভাবে ক্যান্সারের সাথে আমি লড়াই করছি, হ্যাঁ, তো প্রতিটা জিনিস আমি আপনাদের কাছে দিয়ে দেবো। আপনারা আমার পাশে থাকবেন আর ক্যান্সার এই যুদ্ধে যেন আমি জয়ী হতে পারি। আর আপনাদের আমার যে মনের কথা আপনাদের কাছে মানে শেয়ার করব। আর আপনাদের যে যতটুকু আমার ক্যান্সারের মানে বিরুদ্ধে যে লড়াই থেকে আমি কতটা এগিয়ে গিয়েছি আপনাদের কাছে শোনাবো। আর আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর রাখি বেশ, এরপর পরে আবার ভিডিও আসবে। আর একটা কথা বলি, আমার খুব বেস্ট ফ্রেন্ড, আমার আইডিটা তার ফোনে থাকবে, কোনো অসুবিধে নেই। সে বিশ্বস্ত, আমি তার বিশ্বস্ত একটা ফ্রেন্ড বা বন্ধু। কয়েকটা দিন আমি কেমো দেবো, ব্যস্ততার ভিতরে আমি আর হয়তো কিছু শর্ট ভিডিও আমি আপডেট দিতাম। তো আমার ভাই মিকাইল, যে আমার বন্ধু, সে মোটামুটি শর্ট ভিডিও কিছু ছাড়বে। আর আমি ওখান থেকে কেমো দিয়ে আসার পরে যতটুকু সময় পাবো আমি ভিডিও করব আর আপনাদের মাঝে আমি শেয়ার করব। যাই হোক, সকলে আমার জন্য দোয়া করেন, আমি আপনাদেরও জন্য দোয়া করি। আর ক্যান্সারের বিরুদ্ধে যেন আমি লড়াই করে জয়ী হয়ে যেন আপনাদের সামনে আবার পুনরায় বিস্তারিত আমার যত জীবনের কাহিনী আমি আপনাদের সাথে বলবো, কিভাবে কোথা থেকে কিভাবে আমি এসেছি আর কিভাবে জয়ী হতে চলেছি। যাই হোক, সকলে ভালো থাকবেন।